আছে। আঁই ইতারার হাছে অনুরোধ গরিয়ুম দে, আল্লাহর হাছে সইজদা দি মাফ চঅন। উগ্গুয়া দুয়া টিঁয়া নে। এসালেমের মাতুত ইসলামী ব্যাংকের 86,000 কোটি টাকা সম্পূর্ণরূপে ইসলামী ব্যাংক থেকে উধাও করে দিয়েছে, আত্মসাৎ করে দিয়েছে। তার ছেলে ফান্ডি, খাইল্লা ফান ফোয়া, ইবারে চেয়ারম্যান বানাইয়ে, ও 234 কোটি টাকা আত্মসাৎ করে দিয়েছে। সালমান এফ রহমান, ও বা আওয়ামী লীগর মানুষ, তোঁয়ারা এত ইমানদার মানুষ। আঁরার তো ইসলাম আছে, আঁরা মুসলমান। তো তোঁয়ারা মুসলমান অইলে তোঁয়ারা দরবেশ সাব। সালমান এফ রহমান ন, আঁরে নূর মোহাম্মদ দিল্লিত্তু টেলিফোন গরি। ইতে হিসাব গরি গিয়ে আওয়ামী লীগর 7000 মানুষ কলকাতার মধ্যে দাঁড়িয়ে আছে বলে। ও বাজি রে, ও ফাড়াইও। 2 বছর মাহফিল গইজ্জো ন দছে, এই বছর আসো না, মাহফিল বাধা দিবেন না। তারা ওয়াইন্ডা করি ফেলাইও। এখন আছে না বাধা দিতে? বেতন না পাইও। এই ইনশাআল্লাহ যারা ডঁর মানুষ অলরে ভাত ন হাইবান, যারা ব্যাংকত্তুন লোন লইয়ে, যারা ব্যাংকত্তুন লোন লয়, ব্যবসা বাণিজ্য গরি গিয়ে, সুন্দর গরি টিঁয়া হামাইয়ে, আঁর ভাই মহসিন তারা দুবাই টুবাই থাইয়ে, টিঁয়া হামাই ইতারা মেজ্জান হাইবেন। যারা ব্যাংকত্তুন লোন লইয়ে, ইতারার বাসাত মেজ্জান ন হাইবেন। অনরা বেগ্গুনে স্লোগান দি হইবেন দে, আগে ব্যাংকর টিঁয়া এক্কানা উজিয়া গই, তারপরে তুই মেজ্জান দিস। হই ফারিবান নে যুবক অল? হই ফারিবান নে? বিয়া শাদী। এই যে একটা ডঁর মানুষ যারা আছে, বিয়া শাদীর যে অবস্থা গরে, এই সম্পূর্ণ ইসলামত আর আচার্য ফতুয়া অইলে এনে শরীয়তর ফতুয়া বরিয়াত গরন জায়েজ নাই। অলিমা হাবন জায়েজ আছে। মাইয়াফুয়ার ঘরত এনিল্লা বরিয়াত হদ্দে, কুরমা হ, চিংড়ি মাছ হ, রূপচাঁদা হ, কালাভুনা হ, গরু গোস্ত হ, খাসিও হ, বিরিয়ানি ভাত হ। এই সম্পূর্ণ নাজায়েজ। এগুলার বিরুদ্ধে আমার যুবক ভাইদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে গণ অভ্যুত্থান হয়েছে, আগামী দিনেও এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের গণ অভ্যুত্থান সৃষ্টি করতে হবে। প্রিয় ভাই সব, আওয়ামী লীগ, এনগরি উমরা কিত্তে গরস দে তোরা? তোরার উমরা আল্লাহ কবুল গরিব না? হারাম আর হালাল। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। পরিবার 10খান সওয়াব দিব, আর 10খান গুনাহ মাফ গরি দিব, আর 10খান মর্তবা বাড়াই দিব।